ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আপনারা যারা ওমানে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন, তারা সকলে অবশ্যই আরবি ভাষা শেখার জন্য চেষ্টা করবেন, কারণ আমরা যারা ওমানে কাজকাম করি আমাদের কিন্তু সকলেরই আরবির প্রয়োজন হয়। আমি আমাদের আজকের ভিডিওতে আরবির বাক্য বলা শেখাবো, কিছু শব্দ শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই ছোট্ট আরেকটি কথা বলি, যেহেতু ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমরা প্রথমেই কয়েকটি শব্দ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে কেইফ। কেইফ মানে কেমন। কেমন এটাকে আমরা আরবিতে বলি কেইফ বা কাইফা মানেও কেমন। এরপরে আছে লেইশ। লেইশ মানে কেন। কেন এটা বলতে গেলে আমরা আরবিতে বলি লেইশ। এর পরবর্তী শব্দটি আছে কাম। কাম মানে কত। ভিউয়ার্স, একটা জিনিসের দাম কত, কত দূরে, এই কত এটা বলতে গেলে আমরা আরবিতে বলি কাম। কাম মানে কত। এরপর আছে এশ। এশ বা শুনো, দুইটার মানেই হচ্ছে কি। তোমার নাম কি, কি বলো, কি খাবে, কি করবে, এই কি হচ্ছে এশ অথবা শুনো। হোয়েন মানে হচ্ছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা আরবিতে বলি বা ওমানে বলবো হোয়েন। অনেকে ওয়েন বলি, ওয়েন বা হোয়েন দুইটার মানেই কোথায় বোঝায়। এরপর আছে সাদিক। সাদিক মানে বন্ধু। বন্ধু এটাকে আরবি ভাষাতে বলা হয় সাদিক। এর পরবর্তী শব্দটি আছে সাক্কার। আরবি শব্দার্থ সাক্কার মানে হচ্ছে বন্ধ। কোন একটা জিনিস বন্ধ, দরজা বন্ধ, কাজ বন্ধ, খাবার বন্ধ, এই বন্ধটা হচ্ছে সাক্কার। এবং বন্ধের বিপরীতে আমরা যেমন বলি খোলা, এই খোলা এটাকে আরবিতে বলা হয় ইফতা। ইফতা মানে খোলা, সাক্কার মানে বন্ধ। পরবর্তী শব্দটি আছে মুফতা। মুফতা মানে চাবি। চাবি এটাকে আরবি ভাষাতে আমরা বলি মুফতা। অনেকে মিফতা বলি, অনেকে মুফতা বলি, তো দুইটার মানেই চাবি। এর পরবর্তী শব্দটি আছে আউয়াল। আরবি শব্দ আউয়াল মানে হচ্ছে আগে বা প্রথমে। আমি বলতেছি আউয়াল আনারো, আগে আমি যাব। তো এই আউয়াল শব্দের অর্থ হচ্ছে আগে।
আমরা এখন কিছু বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে আনা জেদিদ। আনা জেদিদ মানে আমি নতুন। আমরা যারা ওমানে নতুন এসেছি, ধরুন আমি বলতেছি আমি নতুন, তো এটা বলতে গেলে কিভাবে বলবো? আমাকে বলতে হবে আনা জেদিদ। আনা মানে আমি, জেদিদ মানে নতুন। সহজ কিন্তু। এরপরে দেখুন কি রেখেছি। এরপরে আমরা এখানে রেখেছি আনা মালুম। আমরা কিন্তু আনা দিয়েই শেখাচ্ছি। আনা জেদিদ, আমি নতুন শিখলাম। এরপর ধরুন আমি বলতেছি আনা মালুম মানে আমি জানি। আনা মালুম মানে দুইটা বোঝায়, একটা হচ্ছে আমি জানি, একটা হচ্ছে আমি বুঝি। কারণ মালুম মানে জানা বা বোঝা। এরপর ধরুন আমি বলতেছি আনা মালুম আরবি। আনা মালুম আরবি, এটার মানে কি? এটার মানে আমি আরবি জানি। আমি আরবি জানি এটা বলতে গেলে আমাদেরকে আরবি ভাষাতে বলতে হবে আনা মালুম আরবি। আমাদের পরবর্তী বাক্যর দিকে আমরা যাব। আমাদের পরবর্তী বাক্যটি কি আছে আমরা এই আনা দিয়ে শেখাবো। যেমন ধরুন আমি বলতেছি আনা মাফি মালুম সগোল। আরবি সেন্টেন্স আনা মাফি মালুম সগোল, এটার মানে হচ্ছে আমি কাজ জানি না। আমাকে একটা কাজে দিয়েছে কফি শপে কফি মেক করার জন্য, তো আমি কফি মেক করতে পারি না। তো এই যে আমি পারি না এটা বলতে গেলে, মানে কাজটা জানি না এটা বলতে গেলে আমাকে বলতে হবে আনা মাফি মালুম সগোল। যদি বলতাম আনা মালুম সগোল আমি কাজ জানি, আনা মাফি মালুম সগোল আমি কাজ জানি না। যেমন আমরা উপরে বলেছি কি আনা মালুম আরবি, আমি যদি বলতাম আনা মাফি মালুম আরবি, এটার মানে আমি আরবি জানি না। এরপর আমরা রেখেছি আলহিন আনা রোহ। আলহিন মানে এখন, আনা মানে আমি, রোহ মানে যাব। আলহিন আনা রোহ, এখন আমি যাব বা আমি এখন যাব, মানেটা একই। আলহিন আনা রোহ। আলহিন শব্দের অর্থ এখন, আনা শব্দের অর্থ আমি। আলহিন আনা এখন আমি, রোহ যাব। এরপর কোন একটা জিনিস আপনি আমাকে বলতেছেন, যে বিষয়ে বলুন, আমি জানি না কোনটা, তো ধরুন আমি সেই বিষয়টা জানি, যে আমি এইটা জানি বা আমি এটা জানি, এমনটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে আনা মালুম হাদা। আনা মালুম হাদা। আনা মানে আমি, মালুম মানে জানি, আনা মালুম আমি জানি, হাদা মানে এটা।
এরপর ধরুন আমার কাজ কাম নাই, তো আমার একটা কাজ চাই। আমি বলতেছি যে আমি কাজ চাই। এটা বলতে হলে আমাকে আরবিতে বলতে হবে আনা এবি সগোল। আনা এবি সগোল, আনা মানে আমি, এবি মানে চাই, আনা এবি আমি চাই, সগোল মানে কাজ। আমি যদি বলতাম আনা এবি সাদিক, আমি বন্ধু চাই, আনা এবি তোয়াম, আমি খাবার চাই, আনা এবি ফুলুস, আমি টাকা চাই। এভাবে আপনি বাক্য তৈরি করুন, একটা শিখুন দশটা বলুন। তো যাই হোক, আমাদের পরবর্তী বাক্যটি আছে কি, মুদির আনা লাজেম ফুলুস। মুদির আনা লাজেম ফুলুস মানে হচ্ছে বস আমার টাকা দরকার। বস আমার টাকা দরকার, এটা বলতে হলে আমরা আরবিতে বলবো মুদির আনা লাজেম ফুলুস। মুদির মানে বস, আনা লাজেম আমার দরকার, ফুলুস টাকা। তো মুদির মানে এটা তো আশা করি ওমানে আসার আগেই শিখেছেন। তো যাই হোক, আমরা মুদিরকে বললাম যে বস আমার টাকা দরকার, মুদির আনা লাজেম ফুলুস। এরপর বললাম যে আতিনি সোয়াইয়া ফুলুস। আতিনি সোয়াইয়া ফুলুস মানে কি? মানে আমাকে কিছু টাকা দাও। আমি বসকে বললাম আতিনি সোয়াইয়া ফুলুস। আতিনি মানে কি? আতিনি মানে আমাকে দাও, সোয়াইয়া একটু, ফুলুস টাকা। তাহলে আমাকে একটু টাকা দাও, এটা কিন্তু বাক্য না, আমরা বাংলাতে বলি আমাকে কিছু টাকা দাও, আতিনি সোয়াইয়া ফুলুস। এরপর ধরুন আপনাকে আমি প্রশ্ন করলাম কাম রাতিবিনতা। কাম রাতিবিনতা মানে তোমার বেতন কত। তোমার বেতন কত এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো কাম রাতিবিনতা। আমাদের পরবর্তী বাক্যটি কি আছে? আমাদের পরবর্তী বাক্যটি এখানে আছে, ফার্স্টে আরেকটি কথা বলতে চাই ভাই, যারা একদম নতুন এসেছেন তারা মিনিমাম কমসে কম একশোটা আরবি শব্দ মুখস্থ করবেন, না হলে বাক্যর ক্লাসগুলো দেখে বুঝতে পারবেন না। তো আমাদের এখানে বাক্যটা রেখেছিলাম আনা রাতিব ওয়াহেদ আলফ রিয়াল। আনা রাতিব ওয়াহেদ আলফ রিয়াল, আমার বেতন এক হাজার রিয়াল। যদিও ওমানে কারুর বেতন এখানে এক হাজার রিয়াল হয় না, তো তারপরেও আমি এখানে আনুমানিক একটা দিয়েছি, জাস্ট আমি বলেছি। এখন আপনি বলতে পারেন আনা রাতিব ওয়াহেদ মিয়া রিয়াল, আমার বেতন একশো টাকা। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে কি আনা মৌজুদ বাররা। আনা মৌজুদ বাররা মানে আমি বাইরে আছি।
আপনার মুদির আপনাকে কল করলো, ইয়াল্লা আহমদ হোয়েন মৌজুদ ইনতা, আহমদ তুমি কোথায় আছো? তখন আপনি বাইরে থাকলে বলবেন আনা মৌজুদ বাররা, মানে আমি বাইরে আছি। বা আপনি ফুড ডেলিভারি করেন, আপনাকে কাস্টমার কল করে বলল হোয়েন মৌজুদ ইনতা, তুমি কোথায় আছো? আপনি বলতেছেন আনা মৌজুদ তরিক, আমি রাস্তায় আছি। আনা মৌজুদ মাতাম, আমি হোটেলে আছি। তো এমনই বলবেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে আলহিন আনা এবি আক্কেল। আলহিন আনা এবি আক্কেল, এটার মানে হচ্ছে আমি এখন খেতে চাই। ভিউয়ার্স, আমরা যে খাবার খাই, তো খাওয়া এটার আরবি হচ্ছে আক্কেল। আলহিন মানে এখন, আনা মানে আমি, আলহিন আনা এখন আমি, এবি মানে চাই, আক্কেল মানে খেতে। আলহিন আনা এবি আক্কেল, এখন আমি খেতে চাই। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।